মানে আমাদের আপন বলে কেউ নাই বাকি সবাই সবার স্বাস্থ্যের জন্য আছে মানুষ মানুষের অবস্থান কে মূল্যায়ন করে আমরা মারা গেলে পরে চল্লিশ দিন তারা আমাদেরকে মনে রাখবে কিনা সন্দেহ আছে বিশ্বাস করছেন না এই যে আমাদের অনেক আত্মীয় শুধু মারা গেছে না বছরে একটা বারো কি কবরস্থান গিয়েছে হয়তো যায় মৃত্যু পাশে গিয়ে দিন যায় তাই না দেখেন আমরা কিন্তু আস্তে আস্তে ভুলে গিয়েছিলাম ব্যস্ত হয়ে যে একই ভাবে তারাও আমাদেরকে ভুলে যাবে এই জন্য আমি বারবার আপনাদেরকে মনে করে একটা কথা আমার জীবন থেকে উপলব্ধি করি একটা কথা যে একমাত্র আল্লাহ ছাড়া এই পৃথিবীতে এবং পরকালে আমাদের আপন বলে কেউ নাই বাকি সবাই সবার স্বার্থের জন্য আছে মানুষ মানুষের অবস্থানকেই মূল্যায়ন করে মানুষ মানুষের অবস্থানকেই মূল্যায়ন করে আল্লাহ রবুল্লা আলমিন আপনার ভিতরটাকে ভালোবাসেন দেখেন আপনি যখন নামাজ পড়েন নাই আল্লাহ কিন্তু আপনাকে ধ্বংস করে দেন নাই আল্লাহ পরম করুন আমায় আপনাকে হেদায়ত দিয়ে নামাজি বানিয়ে দিয়েছেন জীবন অনেক পাপ করেছেন ইনস্ট্যান্ট আল্লাহ শাস্তি দিতে পারতেন আল্লাহ দেন নাই আল্লাহ আপনাকে ভালোবাসেন আল্লাহ আমাকে ভালোবাসেন আল্লাহ পাকের এই ভালোবাসার ঋণটা শোধ করার জন্য হলেও নামাজি হয়ে যান আল্লাহর পথে ফিরে আসেন দিনের জন্য কিছু করেন দিনের ফিকির করেন পড়াশোনা করেন প্রিয় ভাইরা আল্লাহ পাক তৌফিক দান করুন দেখুন রিবা থেকে দূরে থাকার জন্য একটা হাদিস যথেষ্ট যে চার শ্রেণীর মানুষকে আল্লাহ রসুলাম লায়নত করেছেন অভিশাপ দিয়েছেন ইনশাআল্লাহ আজকের লেখছে যাদের কানে যাবে আমরা যদি না খেয়েও মরে যাই আল্লাহ না খেয়ে মারবেন না ইনশা রিজিক আছে খাবই ইনশা কিন্তু হয়তো বা অভাব হবে টাকা পয়সা একটু কম হতে পারে অন্যের দশতলা ফ্ল্যাট হবে আমার হবে না ঠিক আছে অন্যের এত বিঘা বিঘা জমি আমার হয়তো হবে না কিন্তু ইনশাআল্লাহ ওটা এই যে দুনিয়ার মুসাফিরের জীবনটা এটা মুসাফিরের জীবন না মোসাভিরা জীবনটা কেটেই যাবে ইনশাআল্লাহ থাকবে না যে কোনো ভাবেও কেটে তো যাবেই ইনশাআল্লাহ এই যে পরকালের জীবনটা একটা যেতনার শক্তি জানেন দুনিয়াতে যত বাধা বিপত্তি আসুক গালমন্দ খান গিবত অমুক খান কষ্ট হোক নির্যাতন হোক একটা বিষয় মনের মধ্যে শান্তি দেয় কি শান্তি যে এই দুনিয়ার জীবন কত আর চিরস্থায়ী নয় এটা তো সারা জীবন থাকবে না ইনশাআল্লাহ এই অবস্থা আস্তে আস্তে পরিবর্তন হয়ে যাবে ফাইনা মা আল উসরি ইন আল্লাহ পাবেন ঠিক আছে অন্যায় পাপ ছেড়ে দেন আল্লাহ রব্লা আলমিন আপনার জন্য জান্নাত রাখছে ইচ্ছা দুনিয়ার জীবনটা ধোকা একটা ছোট্ট জীবন পুরা ধোকা

সেলিব্রিটিজম বড় আমি পলিটিক্যাল নেতা হয়েছি আমাকে সবাই চেনে আমি ইকোনমিক সেক্টরে লিড দেই রাষ্ট্রকে লিড দেই আমি ধর্মতাত্ত্বিক ক্ষেত্রে লিড দেই আমাকে দেখলে মানুষ বাবা বা দেয় ইত্যাদি ইত্যাদি দিন শেষে আমি একা আপনিও একাই আমাকেও একাই যেতে হবে আপনাকেও একাই যেতে হবে এগুলো সব চারপাশের খালি অন্ধ মোহ আর কিচ্ছু না এই মোহের মধ্যে ঢুকে পড়বেন না আল্লাহ তো না নেয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার বলতেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিদ দুনিয়া বলতেন না হে আল্লাহ আমি এই দুনিয়ার ফিতনা থেকে তোমার কাছে আশ্রয় প্রার্থনা করছি ওয়াই নিয়া আউযু বিকা মিন ফিতনাতিন আমি মহিলাদের ফিতনা থেকেও আশ্রয় প্রার্থনা করছি আরো দোয়া করতেন আল্লাহু মিন আউযু বিকা মিন আযাবিল কবর হে আল্লাহ আমি কবরের আযাব থেকে আশ্রয় প্রার্থনা করছি ও আযাব জাহান্নাম জাহান্নামের আযাব থেকে আশ্রয় প্রার্থনা করছি ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত জীবন মৃত্যুর ফিতনা থেকে আশ্রয় প্রার্থনা করছি ওয়া মিন শাররি ফিতনাতিল মাসীহিদ দাজ্জাল এবং দাজ্জালের ফিতনা থেকে আশ্রয় প্রার্থনা করছি দাজ্জালে পরে আসবেন সব দাজ্জাল নিয়ে আলোচনা করলে আবার কিছু মানুষ খারাজি ট্যাগ লাগাই দিতে পারে ওই জন্য এদিকে আমি এখন যাচ্ছি হ্যাঁ সামনে আসি তো রিবা রিবার বিষয়টা বলছিলাম আইএমএ জাহিলিয়াতের যে সেই রিবা এখনকার বিশ্বে আছে কি নাই বলেন ওই সময় না হয় মক্কায় ছিল এখন কি সারা বিশ্বব্যাপী নাই বিশ্বের কোনো কান্ট্রি বা মুক্ত বিশ্বের কোন দেশ রিমা থেকে মুক্ত থাকতে পারবে না এই বিশ্ব পরিচালনা যারা করছে ওদের আন্ডার থাকলে কখন কখন হবে বিশ্ব রিবামুক্ত মুক্ত একদিন বিশ্ব রিবামুক্ত মুক্ত হবে ইনশা একদিন না একদিন এই বিশ্বটা সুদ মুক্ত হবে ইনশা আল্লাহ তখন জালেম পার পাবে না মাসলুমের রক্ত শ্রম বৃথা যাবে না ইনশা কবে কত বছর পর আমি জানি না এতটুকু জানি যে মাল হামার পরে যখন আল মাহাদি আসবেন এবং তারপর যখন মেসিফুদ্দাল বের হবে এবং ইসার নেমারিয়ামকে আল্লাহাক নামিয়ে দিবেন তার হাতে যখন দাজ্জাল নিহত হবে এবং জেরুজালেম থেকে যখন পুরো বিশ্ব শাসন করা হবে মুসলিমদের হাতে তখন রিবা বলে কিছু থাকবে না তার আগ পর্যন্ত এই অবস্থা সব হবে কি না আমরা জানি হতেও পারে না ওই সমাজও হবে নিশ্চিত ইচ্ছা আসল আমি জাহিরাতে আরেকটা বড় পাপ ছিল যে এক ভাই বলেছে সেটা হচ্ছে নারীর অবমাননা কে বলেছে এই কথাটা সামনে

আমরা আপনি জানেন যে আয়েশারাদি আল্লাহ আনহার কাছে বহু সাহাবী হাদিসের তালিম নিয়েছেন বহু হাদিস শিখিয়েছেন কে মা আয়েশারাদি আল্লাহ আনহা তিনি যদি শিক্ষিত না হতেন শেখাতে পারতেন তো মেয়েদের শিক্ষার দরকার আছে না হ্যাঁ কি বিষয়ে দরকার তাদের উপযুক্ত পরিবেশ নিশ্চিত করতে হবে নিরাপত্তা পর্দা এগুলো নিশ্চিত করতে হবে তারপরে মেয়েদেরকে আপনি অবশ্যই শিক্ষিত হবো ঘরের কোনে বসে রাখতে কে বলেছেন আপনি নিরাপদ নিরাপদ পরিবেশদের দেন তারা মাদ্রাসা যাবে পড়াশোনা ঠিক আছে আল্লাহ তাকে আমাদের মা বোনদেরকে শিক্ষিত করার তৌফিক দান করুন আমি ভালো ভালো কোয়ালিটি সম্পন্ন মহিলা মাদ্রাসা করে তোলেন আর মেয়েরা যদি শিক্ষিত না হয় তাহলে আমাদের বাড়ির বউরা শিক্ষিত হবে বউ শিক্ষিত না হলে আপনি একা শিক্ষিত হয়ে লাভ নেয় তখন ওই যে বললাম টর্চার সেল ওই টর্চার সেলের হাত আর কি বুঝতে পারছেন না আগে দিয়ে সাথে করেন বুঝবেন ইচ্ছা যারা করেছেন তারা অলরেডি হাসছে যে মিস্ট্রিক করেছে আছে আচ্ছা সামনে আসেন দেখেন মেয়েদের অবমাননা কিভাবে দেখা সবচেয়ে বড় অবমাননা হচ্ছে ওদের দেহটাকে আমরা এখন পণ্য বানিয়েছি এই যে পর্নোগ্রাফি দেখেন এই মেয়েগুলোর ইজ্জতের কোনো দাম নাই মানে তাদের দেহটাকে একটা ব্যবসার সামগ্রী বানানো হয়েছে এবং আমি একটা লেকচার দিয়েছিলাম ঢাকায় নীল দর্পণ দেখবেন অনলাইনে আছে ওখানে আমি স্ট্যাটিস্টিক দেখিয়েছি যে সারা বিশ্বে এই যে আমেরিকায় শুধুমাত্র বারো বিলিয়ন ডলারের ব্যবসা করে পড়বে এটা একটা ব্যবসা একটা ইন্ডাস্ট্রি যেমন ফিল্ম ইন্ডাস্ট্রি আছে তারপরে গানের ইন্ডাস্ট্রি আছে না এরকম একটা ইন্ডাস্ট্রি হচ্ছে এই পর্ন ইন্ডাস্ট্রি এখানে সবাই অ্যাক্ট্রেস অ্যাক্টর অ্যাক্ট্রেস এটা হচ্ছে অভিনেতা অভিনেত্রী এখানে যা দেখানো হয় এগুলো কিন্তু রিয়েল না বাস্তব সব ফেক বুঝতে পারছেন না কথা এগুলো অভিনয় এগুলো ফেক এবং এটা একটা ইন্ডাস্ট্রি এর মধ্য দিয়ে মেয়েদের দেহটাকে পণ্য বানিয়ে সারা বিশ্বে ব্যবসা করছে এবং এর একটা অন্যতম উদ্দেশ্য হচ্ছে মুসলিম যুবকদের ইমান জন নষ্ট করে